রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের মধ্যেই এমন একটা রেস্টুরেন্টের সন্ধান দিব যেখানে পেয়ে যাবেন হান্ড্রেড প্লাস আইটেম, করতে পারবেন পার্টি, খেতে পারবেন মজার মজার বিভিন্ন ধরনের আইটেম। আর এই সব কিছু কোথায় পাবেন এটাই নিয়ে থাকবে আমার আজকের ভিডিও, তাই না টেনে পুরো ভিডিওটা দেখতে হবে। I am talking about Food Fun Chinese রেস্টুরেন্টের কথা, যাদের অবস্থান হচ্ছে গাজীপুর ক্যান্টনমেন্ট, রাজেন্দ্রপুর। জায়গাটা এত বেশি হিউজ, এত বেশি সুন্দর, পারফেক্ট একটা স্পট ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে আড্ডা দেওয়ার জন্য। করতে পারবেন মুন লাইট ডিনার। নর্মালি তো আমরা সব জায়গায় ক্যান্ডেল লাইট ডিনার করি, এখানে করতে পারবেন মুন লাইট ডিনার। আর এখানে কিন্তু বিভিন্ন পার্টি অ্যান্ড প্রোগ্রাম আপনারা করতে পারবেন। ছবি তোলার জন্য বেশ কয়েকটা সুন্দর সুন্দর জায়গা আছে, খাবারের মান দাম সবকিছু নিয়ে থাকছে এই ভিডিও। ওনাদের মেনুর একটা ছোট অংশ আপনাদের সাথে শেয়ার করছি। সফট কপিটা আমি চেষ্টা করবো কমেন্ট সেকশনে দিয়ে দিতে, কারণ এত হিউজ এটা আসলে ভিডিওতে দেখানো পসিবল না। শুরুতেই আমি একটা ক্যাপাচিনো ট্রাই করেছিলাম, বেশ মজা লেগেছে। আর তারপরে নিয়েছি মাত্র দুশো তিরিশ টাকা দামের ছয় পিস বারবিকিউ মোমো। আমি কিন্তু অনেক ভালো চপস্টিক ইউজ করতে পারি, সো আমি চপস্টিক দিয়ে কমফোর্টেবল ছিলাম। মোমোর বাইরে আপনারা খুব সুন্দর একটা ট্যাঙ্গি বারবিকিউ সসের ফ্লেভার পেয়ে যাবেন। ভেতরে চিকেন অ্যান্ড ভেজিটেবল দেওয়া ছিল, সো ওভারঅল ভালো। অনেস্টলি বলতে গেলে এই কোরিয়ান স্পাইসি রামেনটা ছিল আমার সবচেয়ে পছন্দের। এই শীতের দিনে এরকম একটা গরম গরম স্পাইসি রামেন কিন্তু আসলে অনেক বেশি মজা লাগে। এটার মধ্যে আপনারা অনেকগুলো টপিং পেয়ে যাবেন, like cabbage, chicken, mushroom, tomatoes, carrots and capsicum, অনেক কিছু, এবং উপরে একটা সানি সাইড এগ পেয়ে যাবেন। এই শীতের দিনে এরকম গরম গরম একটা স্যুপ না আসলেই অনেক বেশি ভালো লাগে। স্পেশালি এই স্যুপের যে ব্রথটা ছিল এটা অনেক বেশি সুইট অ্যান্ড সাউরি একটা টেক্সচার ছিল। আমার কাছে কিন্তু এই স্যুপটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। এখন আসি ওনাদের বাংলা আইটেম থেকে আমি নিয়েছিলাম হাঁস, খিচুড়ি, আচার, সালাদ এবং কাঁচামরিচ দেওয়া ছিল একটা প্লেটার। এটার দাম ছিল তিনশো টাকা। এটার মধ্যে অনেকগুলা পরিমাণে হচ্ছে আপনারা খিচুড়ি পেয়ে যাবেন এবং এখানে ওনারা চীনা হাঁস ইউজ করেছে। আমার কাছে চীনা হাঁসের ফ্লেভারটা অনেক বেশি ভালো লেগেছে। এটার মধ্যে আপনারা রসুনও পেয়ে যাবেন। ওভারঅল সবকিছু মিলে যখন আপনি টেস্ট করবেন, একটা বাইটই মনে হবে যে it's like a heaven. এটা আপনার ডেফিনেটলি ট্রাই করা উচিত যদি আপনি হাঁস লাভার হয়ে থাকেন। আমি এটা রেকমেন্ড করবো অবশ্যই অবশ্যই। দাম অনুযায়ী মানটা আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে। শীতের দিনে পেট ভরার জন্য পারফেক্ট আর কি বা হতে পারে, তাই না? যেটা বলেছিলাম, মুন ক্যান্ডেল লাইট ডিনার করতে পারবেন এখানে। জায়গাটা খুব সুন্দরভাবে ইউনিকভাবে ডেকোর করেছে, দেখতে বেশ চমৎকার লাগে। আর ওনাদের লোকেশনটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে আরপি বাজার গেট, একদম রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে। ডেফিনেটলি ভিজিট করবেন এবং আমাকে জানাবেন।